Assalamu alaikum, স্বাগতম My Classroom. সকল চাকরি পরীক্ষা প্রস্তুতির জন্য নভেম্বর দুই হাজার বিশের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আজকের টিউটোরিয়ালটি তৈরি করছি। যারা এখনও My Classroom কে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকুন। চলুন আজকের টিউটোরিয়ালটি দেখে নিই। প্রথম প্রশ্নটি হচ্ছে, আট অক্টোবর দুই হাজার বিশ বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বা মজুদ কত হয়? সঠিক উত্তরটি হচ্ছে চল্লিশ বিলিয়ন ডলার বা চার হাজার কোটি মার্কিন ডলার। আট অক্টোবর দুই হাজার বিশ পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল চার হাজার কোটি মার্কিন ডলার। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশে নিযুক্ত ভারতের সতেরোতম হাইকমিশনার কে? বিক্রম দোরাই স্বামী। বাংলাদেশে নিযুক্ত ভারতের সতেরোতম হাইকমিশনারের নাম বিক্রম দোরাই স্বামী। চিংড়ি উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? সাতক্ষীরা। ইলিশ মাছ উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? ভোলা। বি ইউ লাউ দুই এবং বি ইউ পেপে এক জাত দুটির উদ্ভাবক কোন বিশ্ববিদ্যালয়? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি কতটি ক্ষুদ্র নৃগোষ্ঠী মাতৃভাষায় পাঠ্যপুস্তক প্রণয়ন ও প্রকাশ করেছে? পাঁচটি। নৃগোষ্ঠীগুলি হল চাকমা, মারমা, ত্রিপুরা, গারো ও ওরাও। বর্তমানে দেশের বেসরকারি ডেন্টাল কলেজ কতটি? বর্তমানে দেশের বেসরকারি ডেন্টাল কলেজ হচ্ছে ছাব্বিশটি। ডলফিন রক্ষায় বাংলাদেশ সরকার নয়টি অভয়ারণ্য ঘোষণা করে। সর্বশেষ তিনটি অভয়ারণ্য হচ্ছে খুলনার পানখালী, শিবসা ও ভদ্রা। আর্সেনিকোসিস আক্রান্ত রোগী কাদের বলা হয়? যাদের শরীরে আর্সেনিকের বিষক্রিয়া ধরা পড়ে। আর্সেনিকোসিস রোগী বলা হয় যাদের শরীরে আর্সেনিকের বিষক্রিয়া ধরা পড়ে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবর্ষ উপলক্ষে জাতীয় সংসদের বিশেষ অধিবেশন বসবে কবে? আট নভেম্বর দুই হাজার বিশ সালে। চায়ের তৃতীয় নিলাম কেন্দ্র হচ্ছে কোথায়? পঞ্চগড়। চায়ের তৃতীয় নিলাম কেন্দ্র হচ্ছে পঞ্চগড়। কোনো রকম প্লাস্টিকের উপাদান ছাড়াই প্লাস্টিকের মতো পাটের তৈরি শতভাগ পরিবেশ বান্ধব সোনালী ব্যাগের উদ্ভাবক কে? বিজ্ঞানী মোবারক আহমদ খান। ক্যাকপ্রাং ঝর্ণা কোথায় অবস্থিত? রাইখালী, কাপ্তাই, রাঙামাটি। মারমা ভাষায় ক্যাকপ্রাং শব্দের অর্থ হচ্ছে পাথরের এলাকা বা পাথরের চাই। দেশে মোট ফসলি জমির পরিমাণ কত? পনেরো কোটি আটচল্লিশ লক্ষ আট হাজার দুইশো উনষাট হেক্টর জমি। পনেরো কোটি আটচল্লিশ লক্ষ আট হাজার দুশো উনষাট হেক্টর।
সংরক্ষিত, বিজ্ঞপ্তিত, রক্ষিত, অর্জিত বা অর্পিত ও অশ্রেণীভুক্ত মিলিয়ে দেশে মোট বনভূমির পরিমাণ কত? ছিচল্লিশ লক্ষ ছিচল্লিশ হাজার সাতশো একর। সংরক্ষিত, বিজ্ঞপ্তিত, রক্ষিত, অর্জিত বা অর্পিত ও অশ্রেণীভুক্ত মিলিয়ে দেশে মোট বনভূমির পরিমাণ হচ্ছে ছিচল্লিশ লক্ষ ছিচল্লিশ হাজার সাতশো একর। ইউনিসেফের বাল্যবিবাহ প্রতিবেদন অনুযায়ী বাল্যবিবাহের শীর্ষ জেলা কোনটি? চাঁপাইনবাবগঞ্জ। প্রায় তিয়াত্তর পার্সেন্ট বাল্যবিবাহ হয় এখানেই। ইউনিসেফের বাল্যবিবাহ প্রতিবেদন অনুযায়ী বাল্যবিবাহ সবচেয়ে কম কোন জেলায়? চট্টগ্রাম জেলায়। ইউনিসেফের বাল্যবিবাহ প্রতিবেদন অনুযায়ী বাল্যবিবাহে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? অষ্টম। ইউনিসেফের বাল্যবিবাহ প্রতিবেদন অনুযায়ী বাল্যবিবাহে শীর্ষ দেশ কোনটি? নাইজার। ইস্টমেড গ্যাস ফোরাম কবে গঠিত হয়? ছয় জানুয়ারি দুই হাজার বিশ সালে। ইস্টমেড গ্যাস ফোরামের সদর দপ্তর কোথায়? কায়রো, মিশর। বলিভিয়ার নতুন প্রেসিডেন্ট কে? Luis Arce. Luis Arce বলিভিয়ার নতুন প্রেসিডেন্ট। বেলজিয়ামের নতুন প্রধানমন্ত্রীর নাম কি? Alexander De Croo. বেলজিয়ামের নতুন প্রধানমন্ত্রীর নাম আলেকজান্ডার ডি ক্রো। ককেশাস অঞ্চলের নাগার্নো কারাবাখ নিয়ে কোন দুটি দেশের মধ্যে বিরোধ রয়েছে? আজারবাইজান ও আর্মেনিয়া। বিচ্ছিন্নতাবাদীরা নাগার্নো কারাবাখ দখল করার পর কি নামে রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে? আর্টসক প্রজাতন্ত্র, অর্থাৎ রিপাবলিক অফ আর্টসক। আর্টসক প্রজাতন্ত্রের রাজধানীর নাম কি? স্তেপানক। নিউ ক্যালেডোনিয়া আবিষ্কার করেন কে? ব্রিটিশ অভিযাত্রী জেমস কুক। তিনি এটা আবিষ্কার করেন চার সেপ্টেম্বর সতেরোশো চুয়াত্তর সালে। ইথিওপিয়ার প্রথম ইসলামী ব্যাংকের নাম কি? জমজম ব্যাংক। বি টোয়েন্টি মানে বিজনেস টোয়েন্টি কোন ধরনের জোট? বি টোয়েন্টি হচ্ছে গ্রুপ টোয়েন্টি অর্থাৎ জি টোয়েন্টি জোটের সদস্য দেশগুলির ব্যবসায়িক জোট। ভি টোয়েন্টি বা জি টোয়েন্টি এর ব্যবসায় খাতের প্রধান নির্বাহী কর্মকর্তাদের অর্থাৎ সিইও এঙ্গেজমেন্ট গ্রুপও বলা হয়। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর সমন্বিত কৃষিনীতির নাম কি? Common agricultural policy. বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু উদ্যোগে সবার জন্য কোভিড উনিশ ভ্যাকসিনের সুষম বন্টন নিশ্চিত করতে গঠিত জোটের নাম কি? কোভ্যাক্স। সম্প্রতি কিসের দাবিতে থাইল্যান্ড ব্যাপক বিক্ষোভ ছড়িয়ে পড়ে? প্রধানমন্ত্রী প্রায়ুথ চান ওচার পদত্যাগ এবং রাজতন্ত্রের সংস্কার। সম্প্রতি থাইল্যান্ডে ব্যাপক বিক্ষোভ ছড়িয়ে পড়ে প্রধানমন্ত্রী প্রায়ুথ চান ওচার পদত্যাগ এবং এবং রাজতন্ত্রের সংস্কারের জন্য। আজাদি, ফ্রিডম, ফ্যাসিজম, ফিকশন প্রবন্ধ গ্রন্থের লেখক কে? ভারতীয় সাহিত্যিক অরুন্ধতী রায়।
আরব বিশ্বের পঞ্চম দেশ হিসেবে কোন দেশ ইসরায়েলের সাথে সম্পর্ক স্থাপন করতে যাচ্ছে? সুদান। ইউপিইউর দু হাজার বিশ সালের ডাক উন্নয়ন প্রতিবেদনে শীর্ষ দেশ কোনটি? সুইজারল্যান্ড। ইউপিইউর দু হাজার বিশ সালের ডাক উন্নয়ন প্রতিবেদনে শীর্ষ দেশ হচ্ছে সুইজারল্যান্ড। ইউপিইউর দু হাজার বিশ সালের ডাক উন্নয়ন প্রতিবেদনে সর্বনিম্ন দেশ কোনটি? মালি। ইউপিইউর দুই হাজার বিশ সালের ডাক উন্নয়ন প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান কত? একশো আটাশতম। তা আজ এ পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি টিউটোরিয়ালটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।